তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো ও ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। তো এক দাদাভাই বলেছিল যে ক্রস ওভার কী করে সেটিং করবে, তো আজকে তোমাদেরকে পুরো ভিডিওটা ক্রস ওভার কীভাবে সেটিং করা হয় ওই ভিডিওটা দেবো। তো ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ প্রত্যেক দিন নতুন নতুন বক্স নিয়ে যাবতীয় আপডেট তোমাদেরকে আমি দিই। তো সেই কারণে আজকেও আমি তোমাদের কাছে একটা ক্রস ওভার নিয়ে চলে এসেছি। তো ক্রস ওভার কীভাবে সেটিং করা হয় তোমাদেরকে আমি দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, ও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো। তো তুমি ভিডিওটাকে শেয়ার করে অবশ্যই তোমার বন্ধু আনকে দেখার সুযোগ করে দাও। তো চলো বেশি না কথা বলে ক্রস ওভার কীভাবে সেটিং করা হয় তোমাদেরকে বলছি। তো এই যে দেখতে পাচ্ছ ক্রস ওভারের সামনের দিক দিয়ে ঠিক এরকম দেখানো যায়। এর ক্রস ওভারটা হলো সামন্ত ইলেকট্রনিক্স। তো ফার্স্টে তোমাদেরকে আমি সুইচগুলো দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিচে লেখাই আছে মাস্টার। তো মাস্টারটাকে আগে জিরো করে নিই। এখানে দেখছো 1 2 3 লো। লো বলতে কি বোঝা যায়? লো বলতে টপ হয় না, এটা টপের তরে। তো সুইচ 1 2 3, তারপরে লো আছে এখানটায়, ডিভিডি 1 2 আছে। তো উপরের দিকে দিলে ডিভিডি 1 আর নিচের দিকে দিলে ডিভিডি 2। এখন ডিভিডি 1-এ আছে। তো এখানে দেখতে এমসি মানে মাইক্রোফোন, তারপরে আছে হর্ন, টিউটার, আবার এমসি ডিভিডি লেখা আছে। কিন্তু ডিভিডি থেকে মাইক্রোফোনটা যেটা বের হবে সেটা এই সুইচে কাজ হবে। তো এখানটা দেখছো টিউটার এমআইসি মাইক্রো। তো এবারে চলো তোমাদেরকে ক্রস ওভারের পিছন দিকটা ঘুরে দেখাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ টিউটারের জন্য দুটো দুটো সকেট দেওয়া আছে। ও এখানে দেখতে পাচ্ছ হর্নের তরেও দুটো সকেট দেওয়া আছে, বক্সের তরেও দুটো, কারণ বক্সে দুটো হয় না। এবারে কি বলতো, এই দুটো দিয়ে কিন্তু সিরিজ বের করে নেয়। এখানে আর আছে, আর এর তরেও দুটো আর এল এর তরে, অর্থাৎ তুমি এই সাইডে দুটো বক্স বসাচ্ছ, ও সাইডে দুটো বক্স বসিয়েছো, তখন কিন্তু আর এলটা খুব ভালো কাজ করে। ও এখানটায় লেখা আছে ডিভিডি 2, ডিভিডি 2 বলতে দুটো ডিভিডি, ও ডিভিডি 1। এখানে দেখতে পাচ্ছ ডিভিডি 1, আর এখানটায় দেখতে পাচ্ছ মাইক্রোফোন, মাইক্রোফোনের আউটপুট।
তো মাস্টারটা সবগুলো প্রায় মিডিলেই থাকবে। এবারে ওইগুলোকে মিডিল করে এবারে মাস্টারটাকে কম বেশি ঘুরিয়ে দেখবে কেমন বাজছে। তারপরে সবগুলো পিলাবে না, একটা হাই লো পিলিয়ে পিলিয়ে চেক করবে। তো আজকের ভিডিও এতটুকু। যারা যারা ভিডিও লাস্ট অবধি দেখেছো অবশ্যই লাইক করো একটা যদি ভালো লেগে থাকে, ও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।